আমাদের সংগ্রাম ঈমান দিয়ে হয়। এখানে কতটুকুন আওয়াজ হচ্ছে আওয়াজ দিয়ে সংগ্রাম না। আমাদের আওয়াজ যত বড় কাটতেছে আমাদের রক্তের স্রোত তত বেশি বাড়ালো। যদি এই বাংলাদেশে ইসলাম বিদ্বেষী কেউ নায়েব নবী উলামায়ে কেরামের আন্দোলনের মোকাবেলা করতে পারে না। আর এই নারীবাদী দের যে আন্দোলন নারী সংস্কার আইন এই কমিশনের বিরুদ্ধে যে কথা এই কথা খালি হুজুরদের কথা না আর হেফাজতি ইসলামের কথা না নারী সংস্কার আইনের নামে তো তারা নয় কোটি এগারো কোটি নারীদেরকে ব্যবসা বানানোর চক্রান্ত শুরু করেছে এই আন্দোলন অনেক ভয়াবহ আন্দোলন এ কারণে বর্তমান প্রধান উপদেষ্টাকে বলব সব